কোহলি রোহিতদের সমালোচনাকারীদের এবার কড়া জবাব দিলেন গাঙ্গুলি। বিশ্বকাপে বরাবরই হট ফেভারিট থাকে ভারত। সেমিফাইনাল কিংবা ফাইনাল খেললেও শেষ পর্যন্ত থাকতে হয় শিরোপা শূন্য। ভারতের জন্য এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে শিরোপা জয়ের সুবর্ণ এক সুযোগ। তবে ভারতের যে দুজন তারকা সবচেয়ে বেশি অবদান রাখে, রোহিত ও কোহলি, তাদেরকেই অবহেলা করা হচ্ছে। তাই এবার কোহলি রোহিতদের সমালোচনাকারীদের কড়া জবাব দিলেন গাঙ্গুলি। রোহিত কোহলির সমালোচনা আর ভারতের বিশ্বকাপ জেতার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। ভারতের জন্য এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে শিরোপা জয়ের সুবর্ণ সুযোগ। গেল ওয়ানডে বিশ্বকাপে যেভাবে ফাইনালে গিয়ে হারতে হয়েছে, সেই ভাগ্য এবার পরিবর্তন হবে, এমনটাই বিশ্বাস করেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। এদিকে গৌতম গম্ভীরকে পরোক্ষভাবে ভারত জাতীয় দলের কোচ না হওয়ার পরামর্শ দিয়েছেন গাঙ্গুলি। বিশ্বকাপে বরাবরই হট ফেভারিট থাকে ভারত। অবশ্য মাঠের পারফরমেন্সেও নৈপুণ্য দেখায় দলটা। সেমিফাইনাল কিংবা ফাইনাল খেললেও শেষ পর্যন্ত থাকতে হয় শিরোপা শূন্য। ভারত দলটা আইসিসি ইভেন্টে চ্যাম্পিয়ন ট্রফিতে শিরোপা দেখা পেয়েছিল দুই হাজার তেরো সালে, আর বিশ্বকাপের দেখা পেয়েছিল দুই হাজার এগারো সালে নিজেদের মাটিতে। গেল ওয়ানডে বিশ্বকাপেও ফাইনাল খেলেছে রোহিত শর্মার দল। কোনো ম্যাচ না হেরেই উঠেছিল ফাইনালে, কিন্তু ফাইনালে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারতীয়দের কাঁদিয়ে শিরোপা উৎসব করেছে অস্ট্রেলিয়া। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে আবারও আলোচনায় টিম ইন্ডিয়া। সাবেক ক্রিকেটাররা মন্তব্য করেছেন নিজেদের দল নিয়ে। সদ্যই শেষ হয়েছে আইপিএল। মেগা আসর শেষ করে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পা রেখেছে বিরাট কোহলিরা। বারবার আধিপত্য দেখিয়ে খেলেও কেন খালি হাতে ফিরতে হয় ভারতকে? সৌরভ গাঙ্গুলি অবশ্য ধুঁকছেন ভাগ্যকে। এবার ওয়েস্ট ইন্ডিজে তার পরিবর্তন চান প্রিন্স অব কলকাতা। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বলেন, বিশ্বকাপে দেখুন রোহিত কোহলি কিভাবে খেলছে। তারা ভারতের বিশ্বকাপ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। তাদের ছাড়া আপনি ভাবতে পারবেন না। বিশ্বকাপ একটা ভিন্ন জায়গা, দ্বিপাক্ষিক সিরিজ আলাদা বিষয়। ভারত ফাইনালে যাচ্ছে মানে তো আধিপত্য দেখিয়েই যাচ্ছে। আশা করি তাদের ভাগ্য ফিরবে। ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ ভালো সুযোগ তাদের জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা হয়েছে ভারতে, যদিও এবার আইপিএলে হয়েছে সর্বোচ্চ রান স্কোরার। কথা হয়েছে রোহিত শর্মাকে নিয়েও। তিন ফরম্যাটে তার হাতে অধিনায়কত্ব থাকবে কিনা গাঙ্গুলি অবশ্য বিশ্বকাপে বিবেচনায় কোহলি আর রোহিতের বিকল্প দেখেন না। গাঙ্গুলি বলেন, রোহিত যখন ভারতের হয়ে তিন ফরম্যাটেই খেলবেন তখন তাকে সব ফরম্যাটেই অধিনায়ক করা উচিত, কারণ সে অধিনায়ক হবার মতো ক্রিকেটার। আমি আশা করি বিশ্বকাপেও সে অধিনায়ক থাকবেন। এদিকে বিশ্বকাপের বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে বিসিসিআই। নতুন কোচ হিসেবে গৌতম গম্ভীরকে পছন্দের তালিকায় রেখেছেন জয় শাহর বোর্ড। তবে গাঙ্গুলি কথা বললেন ভিন্ন সুরে। লম্বা সূচি ও গুরুত্বের বিবেচনায় প্রধান কোচের পদে গম্ভীর সঠিক সিদ্ধান্ত হবে কিনা সেটা ভাবতে বললেন ভারতীয় ক্রিকেট কর্তাদের।